পৃথিবীতে টাকা না থাকলেও কিন্তু সুখের অভাব হয় না, যদি আপনার একটু বুদ্ধি থাকে এবং ধৈর্য থাকে। পৃথিবীতে সব কিছু পারফেক্টলি হবে তা কিন্তু না। মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হয়, এটাই কিন্তু স্বাভাবিক। পৃথিবীর সব মানুষই কিন্তু পরিবর্তনশীল, সবাই এক সময় একই রকম থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। যদিও আমাদের সময়টা অনেক বেশি খারাপ যাচ্ছে, কারণ আমাদের ফ্যামিলিতে আমরা তিনটা মানুষ, সবাই কিন্তু অনেক বেশি অসুস্থ। প্লাস হচ্ছে আমরা বড়রা অসুস্থ হলেও কিন্তু বলতে পারে, বাট বাচ্চারা কিন্তু বলতে পারে না। আমার বাচ্চাটা অনেক বেশি অসুস্থ। যাই হোক, আগের চেয়ে ইমপ্রুভ হচ্ছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে অনেক ধরনের খবর নিয়েছেন, খোঁজ খবর রাখছেন আমাদের, তার জন্য আপনাদের মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। গতকাল যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল, আমার বার্থডে ছিল, তো এই দিনে রাফানের আব্বু, আমি কিছুই জানি না, যাই হোক, তো অন্য সময় তো একটু ঘুরতে হলেও বের হই, তবে এই বার্থডেটা কেমন জানি হয়ে গেছিলো, কারণ বাচ্চা অসুস্থ থাকলে বাবা মায়ের কিছুই ভালো লাগে না। আমি কিন্তু সবসময় চাই সিম্পলি থাকার জন্য, সিম্পলি সব কিছু করার জন্য। আমার জীবনে এত বেশি এক্সপেকটেশন নেই কার প্রতি, বা হচ্ছে কেউ আমার জন্য কিছু করবে সেটা আমি কখনোই ভাবি না, বা আমার সন্তান আমার জন্য করবে সেটাও কিন্তু আমি কখনো ভাবি না। আমি সবসময় চাই নিঃস্বার্থভাবে সবাইকে সব কিছু করার। যাই হোক, তো বাবা ছেলে গেল নিচে, আর ওরা আসার সময় এরকম একটা কেক নিয়ে আসছে। এনে ও আমার সামনে ধরলো, বললো যে তুমি এটাতে ফু দাও আর আমি এটা হচ্ছে তুমি কাটো। তো আমি তো অবাক, আমি বললাম ব্যাপার কি? বিশ্বাস করেন ওই বড় ধরনের কেক তো আমি খাই না। আপনারা জানেন যে সতেরোই ডিসেম্বর আমার ভাইয়ের বার্থডে ছিল, তো আমি কিন্তু কেক খাই না। সবাই জোরাজুরি করছে, তারপর কিন্তু খাই না, কারণ আমার ওই ক্রিমওয়ালা কেকগুলো একদম পছন্দ না। প্লাস হচ্ছে আমি যদি বাসায় নিজে বানাই তাহলে সেটা হয়তো বা খাই, এছাড়া আমি কেক মানে বাইরের কেকগুলো খাই না। যাই হোক, তো বিশ টাকার কেকের মধ্যে যে এত বেশি টেস্ট ছিল সেটা আমার জানা ছিল না। তো এখানে আমরা কাটলাম, মানে বড় ধরনের অ্যারেঞ্জমেন্ট থেকেও এটাতে যে কত বেশি আমি খুশি হয়েছি আর এত আশ্চর্য হয়েছি, মানে আমি অনেক বেশি খুশি হয়েছিলাম। ও আমাকে এটা সারপ্রাইজ দিয়েছে। আসলে অল্পতেও কিন্তু সন্তুষ্ট থাকা যায় যদি আপনার সন্তুষ্টি লেভেলটা একটু কম মানে ই থাকে আর কি। অনেকে আছে অনেক কিছু পেয়েও সন্তুষ্ট থাকে না। তো আমরা যারা মধ্যবিত্ত আছি তারা যদি অল্পতেই সন্তুষ্ট থাকতে পারি তাহলে কিন্তু জীবনটা অনেক বেশি সুন্দর হয়। আপনার জীবনে সব কিছু পারফেক্টলি হবে সেটা ভুল ধারণা আপনার। আবার আপনি পারফেক্ট মানুষ পাবেন সেটাও কিন্তু ভুল ধারণা। কেউ পারফেক্ট থাকে না, পারফেক্ট করে নিতে হয়। জীবনের ছোট ছোট বিষয়গুলোতে যদি আপনি আনন্দ খুঁজে পেতে পারেন তাহলে আপনি জীবনে অনেক বেশি হ্যাপি থাকবেন। আপনার জীবনের দুঃখ কষ্টটা খুব কমই আসবে। বিশ টাকার কেকের মধ্যে ছয়শো টাকার কেকের আনন্দ এবং সেলিব্রেশনটা আপনাকে এনজয় করতে হবে। আপনার এনজয় লেভেলটা যদি মোটামুটি টাইপের থাকে তাও কিন্তু চলে, কিন্তু আপনি যদি একাধিক বা অনেক বেশি পরিমাণ এক্সপেকটেশন রাখেন সেটা কিন্তু খারাপ। আমরা ইচ্ছা করলে বড় একটা কেক এনে সেলিব্রেট করতে পারতাম, তা কিন্তু আমরা করি নাই, কারণ বাচ্চাটা অসুস্থ, তো আমাদের মন মানসিকতাও ভালো না। যাই হোক, অল্পের মধ্যে রাফানের বাবা আমাকে সারপ্রাইজ দিয়েছে, তার জন্য রাফানের বাবাকে অনেক বেশি ধন্যবাদ। আর রাফান আমার সেলিব্রেশন দেখে সে বলতেছে সেও ফু দিবে, সে কেক কাটবে। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।